মুক্তি পেয়েছে তান্ডব সিনেমা। মাত্র তিন ঘন্টায় সাত কোটি টাকা বক্স অফিস কালেকশন। কি এটা শোনার পর মাথা পুরো ঘুরে গিয়েছে না? এক্স্যাক্টলি গাইস, এটাই বাস্তব। পাওয়ার অফ কিং খান। ঈদের দিন সকাল দশটা থেকে সারা বাংলাদেশের সিনেমা হলে চলতেছে তান্ডব সিনেমা। বর্তমান সিনেমা হলে যে পরিমাণ দর্শক ভিড় করেছে, জানা গিয়েছে ডিরেক্টলি সিনেমা হলে গিয়ে টিকিট কাটতে পারছেন না। শুধু অনলাইনে যারা তান্ডব সিনেমার টিকিট আগে থেকে বুকিং দিয়ে রেখেছিলেন, তারাই সিনেমা হলের ভিতরে ঢুকে মুভি দেখার সুযোগ পাচ্ছেন।
আমার কেন যেন যে প্রত্যেক ঈদে শাকিব খানের মুভি আসার পর অন্যরকম অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে না আমাদের মধ্যে, গান থেকে,
তান্ডব সিনেমাটা দেখার পরে হল থেকে বের হয়ে প্রত্যেকটা দর্শক শাকিব খানের অ্যাক্টিং এর প্রশংসা করছিলেন।
টিজার থেকে, ট্রেইলার থেকে, ফার্স্ট লুক, পোস্টার, এই যে এত কিছু, এটা আমার মনে হয় যে এখন পর্যন্ত যে ট্রেন্ডটা চলে আসতেছে, এই শাকিব খানই হচ্ছে এই ট্রেন্ড।
প্রথম দিনে তান্ডব সিনেমা পুরো ইন্ডাস্ট্রিকে কাঁপিয়ে দিয়েছে। আবারও নতুন ইতিহাস গড়লেন এই তান্ডব সিনেমা দিয়ে মেগাস্টার শাকিব খান। এবং কি এই তান্ডব সিনেমায় শাকিবের সাথে জুটি বেঁধে কাজ করেছিলেন আমাদের বাংলাদেশের নায়িকা সাবিলা নূর। তান্ডব সিনেমায় সাবিলা নূর এমন অ্যাক্টিং স্কিল দেখিয়েছেন, দর্শকদেরকে পুরাই তাক লাগিয়ে দিয়েছে। তাদের কোনোভাবেই বিশ্বাস হচ্ছে না যে এটা আসলে আমাদের বাংলাদেশের নায়িকা। সাবিলা নূরের এমন অ্যাক্টিং দেখে মনে হচ্ছে যে কোনো হলিউড কিংবা বলিউডের নায়িকা পারফর্ম করতেছে। প্রথম দিনেই নতুন এক ইতিহাস গড়লেন তান্ডব সিনেমা। তোমরা যারা সাকিবিয়ান ভক্ত আছো অবশ্যই এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবা আর কমেন্ট করে জানিয়ে দিবা সিনেমা হলে গিয়ে তান্ডব সিনেমাটা এখনো দেখছো কিনা।